শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল রান্না করতে করতে ভিডিওটা শুরু করছি। আর এখন কিন্তু যে মাছ ভেজে নিচ্ছি, সকালবেলা কিন্তু সব কাজ বাজ আমার হয়ে গেছে, এখন রান্না করতে এসে ভিডিওটা করছি, কারণ না সকালবেলা আমার ফোনে ছিল না চার্জ, কারেন্টও ছিল না, চার্জ দিতে পারিনি। আর এই যে গরম পড়েছে, আর কারেন্টের এই যে প্রত্যেক দিন এখন সকাল হলেই কারেন্ট যাবে, মানে সকাল ছটা বাজলেই কারেন্ট চলে যাবে, আর গিয়ে নটা সাড়ে নটায় কারেন্ট আসবে। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু রুই মাছ নিয়েছি আর আমার বরের জন্য একটা তেলাপিয়া মাছ নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আগেই ভাত হয়ে গেছে। আর এদিকে রিহুর জন্য দুধও গরম করেছি আমি, দুধ মানে অন্যদিন তো রান্নার শেষে দুধ গরম করি, আজকে তাড়াতাড়ি দুধটা গরম করে নিয়েছি আগে আগে, যে ভাত হয়ে গেলে রিহুকে তাহলে খাইয়ে দিতে পারবো সেই জন্যে। আর মাছ তো ওদিকে ভাজা হচ্ছে, আরও দু পিস মাছ রয়েছে, একটা তেলাপিয়া মাছ আর একটা এমনি রুই মাছ রয়েছে, লবণ হলুদ মাখানো। আর ওদিকে মাছের ডিম আর মাছের তেল রয়েছে, ওগুলো ভাজবো, মাছটা ভাজা হয়ে গেলে তারপরে ওগুলো ভাজবো। দেখো কড়াইটা না আজকে ভালো করে গরম হয়েছে, তারপরে তেল দিয়েছি, তেল দেওয়ার পরেও তেলটা অনেকক্ষণ ধরে গরম হয়ে ধোয়া উঠেছে, তারপরে গিয়ে মাছ দিয়েছি। কারণ আগের দিন মাছ ভাজতে গিয়ে না সব মাছগুলো ওরকম লেগে লেগে গেছিলো কড়াইতে, আর সেই জন্যে আমি আজকে ভালো করে কড়াই গরম, মানে কড়াই থেকেও ধোয়া উঠছিলো, তারপরে আবার ওইদিকে তেল থেকে অনেকক্ষণ ধোয়া উঠছিলো। আর ওইদিকে দেখো একটু ওপর দিকে মাছটা চলে গেছিলো বলে কড়াইতে লেগে গেছিলো মাছটা, মানে ওপর দিকটায় তেল ছিল না, একটু তেলটা ভালোভাবে আগে থেকে ছড়িয়ে দিলে তাহলে ভালো হতো। আর আগে একদিন আমার মা এসেছিলো, সেদিনকে ওই যে ছোটো মাছ নিয়েছিলাম, সেদিনকে ওরকম কড়াই ভালো করে গরম হয়নি, আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, তখন না ওই সব মাছগুলো কড়াইতে লেগে লেগে গেছিলো আর সব ভেঙে চুরে গেছিলো। আর দেখো এখানে যে মাছের তেল ভাজছি, আর মাছের তেলটার মধ্যে ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। কিন্তু ভাজার পরে বুঝলাম যে মাছের তেলটা আলাদা করে ভাজলে ভালো হতো আর ডিমটাও আলাদা করে ভাজলে ভালো হতো, কেননা ডিমটা যখন ওই তেলের মধ্যে ভাজা হয়েছে না, ডিমের ডিমটা পুরো মাছের তেলটা পুরো একদম টেনে নিয়েছিল, যার জন্য পুরো ঝুরঝুরে হয়ে গেছে ডিমটা। আমরা মাছের তেল ভাজলে যে এত সুন্দর লাগে, ওই মাছের তেল ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, সেই টেস্টটাই আর পেলাম না। আর ডিমটাও সেরকম ভালো ছিল না, কেমন একটা গন্ধ গন্ধ মতো ছিল ডিমটাতে, ওই জন্যে ডিমটাও অতটা ভালো লাগলো না খেতে। আর দেখো এখানে কিন্তু হাফ ডিম দিয়েছি আর হাফ কিন্তু রয়েছে, ওটা রেখে দেবো, ওটা আজকে আর রান্না করবো না, ওটা রবিবারের দিন আবার রান্না করবো, কেননা কালকে শুক্রবার, পরশু দিন শনিবার, তো দুই দিনই তো আমাদের নিরামিষ হয়। অবশ্য নিরামিষ সকাল থেকে দুপুর অবধি নিরামিষ খাওয়া, রাত্রে গিয়ে আবার আমিষ খাওয়া হয়ে যায়।
এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। সেই সকালে একটু ভিডিও বানিয়েছিলাম, তারপরে না সারাদিন আর ভিডিও বানাইনি, এত শরীরটা খারাপ লাগছিল না, সেই জন্য আর ভিডিওই বানাতে পারিনি আমি। তো এখন ভাবলাম যে বানাই ভিডিও একটু, সারাদিন তো ভিডিও কিচ্ছু বানালাম না, তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করলাম না। আর সন্ধ্যে থেকে ভেবেছিলাম যে বানাবো, কিন্তু আমাদের কারেন্ট ছিল না সন্ধ্যে থেকে, বারবার কারেন্ট যাচ্ছে আসছে। তো প্রথমে একবার কারেন্ট গেলো, তারপরে তো প্রায় অনেকক্ষণ পরে, মানে প্রায় এক ঘন্টা পরে কারেন্ট আসলো, এসে আবার কারেন্ট গেল, গিয়ে পনেরো কুড়ি মিনিট পরে আবার কারেন্ট এলো।
মানে অনেকটা টাইম কারেন্ট ছিল না। আর এত গরম না, গরমে বললাম না যে গরম আসলে আমার শরীর খারাপ করে, তো গরমে এত সকাল থেকে শরীর খারাপ করছিল, আমি সারাদিন শুয়েই ছিলাম। আজকে ভিডিও বানাইনি, রান্নাও করিনি। সকালবেলা ওই ভাত আর মাছ ভাজা যে করেছি, ওই মাছের ডিমটা ভাজলাম ওই, আর কিচ্ছু রান্নাও করিনি আমি। শাক নিয়েছিলাম, পাট শাক সবজিওয়ালার থেকে, সেই শাকটাও রান্না করিনি, ওটা কালকে রান্না করব। আর কি আর করা যাবে। ভেবেছিলাম আজকে পাট শাকটা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজা করব, কিন্তু সেসব তো কিছুই আর হলো না। আসো পাপা। তার রিহুকে ওর বাবা নিয়ে গেছিল মাঠে, তো কি আর করবে, কারেন্ট নেই, ছেলেটা বাড়ি একা বসে বসে কান্নাকাটি করবে অন্ধকারে, মশাই কামড়াবে জন্য মাঠে নিয়ে চলে গেছিলো। তাও আমি এটা ফেলে দিই, নাহলে পিঁপড়ে আসবে। মাঠে নিয়ে চলে গেছিলো, এখনই কারেন্ট এলো, তারপরে দিয়ে গেল ছেলেকে। মানে কারেন্ট আসার ওই মিনিট পাঁচেক আগে দিয়ে গেছে। মানে প্রথমবার কারেন্ট এসেছিলো, তারপরে বললো যে মাঠেও মশা কামড়াচ্ছে খুব, ওই জন্যই দিয়ে গেল। আসো মা, আসো আসো আসো, এখানে বসো। ছেলেটাকে আজকে বইও পড়াতে পারিনি ঠিক করে, মানে সবে পড়াতে বসেছি তখনই কারেন্টটা তো গেল। আর এখন ওই যে ওর জন্য দুধ বানিয়ে রেখে দিয়েছিলাম আমি, যে জানি বাড়ি এলেই দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করবো, ওই জন্য বানিয়ে রেখেছিলাম। এখন ওই যে ওই দেখো দুধ খাচ্ছে। তো মাথাটা এত যন্ত্রণা করছে না, অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে, ওই জন্য আরো মাথাটা যন্ত্রণা করছে বেশি। দুপুরবেলা মানে সারাদিন শুয়ে রয়েছে কিন্তু না ঘুমায়নি, মানে ঘুমই আসছে না। শুয়ে থেকে থেকে কি করবো। আর ভাতে তো জল ঢেলে দিয়েছিলাম সেই সকালবেলা খাওয়া দাওয়ার পরে ভাতে জল ঢেলে রেখেছি, দুপুরবেলা জল দেওয়া ভাত আমার বর খেলো পেঁয়াজ লঙ্কা দিয়ে, কিছু তো রান্না করিনি, কি আর খাবে। আর আমি তো খাইনি দুপুরবেলা, আমার শরীরটা এত খারাপ লাগছিল যে আমি শুয়েই রয়েছি সারাদিন, উঠতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না। এখন একটু আলু ভাজা করবো, পুরো জল দেওয়া ভাত আলু ভাজা দিয়ে খেয়ে নেবো দুজনে রাতের বেলা। আর রিহুকে ওই ভাত একটু জল মানে জল চিপে ওই ভাত একটু দুধ দিয়ে খাইয়ে দেবো রিহুকে। এখন আর রান্না বান্না কিচ্ছু করবো না, ওই আলুটাই শুধু ভাজা করবো। আর ও যদি আলু ভাজা খায় ওকে একটু মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। আসো এখানে আসো, ওখানে হিসু করে না বাবা, এখানে আসো। তোমাকে বলেছি না এই সাইডে হিসু করবে, খাটে কে হিসু করে বাবা? তুমি হিসু করে করে সারা খাট ভেজাচ্ছ। দেখ ওখানে হিসু করে, ওই যে খাটটা পুরো ভিজিয়ে দিল ওই সাইডটা, মানে এই সাইডটা ভিজিয়েছিল, এই সাইডটা ওই পেতে পেতে দিয়েছি চাদর, ওই সাইডটাও এখন হিসু করলো। আর হিসু করা হয়ে গেছে, এবার প্যান্ট খুলবে। দাঁড়া এদিকে আয়, এখানে আয়, আমার কাছে, আমি খুলে দিচ্ছি, আসো। তোকে আমি বললাম যে এদিকে আয়, এদিক থেকে আমি হিসু করিয়ে দিই, তুমি আমার কথা শুনলে না কেন? তুমি সব সময় এরকম করো। এই যে বিছানার চাদরে, চাদরটা তো গন্ধ হয়ে যাবে, এবার আমি কোথায় শোবো? তুই আমার জায়গায় গিয়ে হিসু করে দিলি। ও প্রত্যেকদিন ওই করে, ওর জায়গাটাতে করে না, ওর বাবার জায়গায় আর আমার জায়গায়, এই দুই জায়গায় হিসু করবে। মাঝখানটায় কখনো করে না, এই সাইড আর ওই সাইড, ও তো মাঝখানে শোয়। আর দেখো এখন ওই যে বাবু এখন নাচানাচি করছেন, ওই যে ওই যে ঘুরে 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 এখন নাচ শুরু হয়েছে। আসো এখানে আসো, একটু সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হ্যালো করে দাও, হ্যালো।
Tata bye. তুমি কথা বন্ধু নিতে এসছো? ওর বন্ধু নিতে এসেছে। এই যে ওর বন্ধু, এই যে বন্ধুতে নোংরা হয়ে গেছে, বন্ধুকে একদিন কেচে দিতে হবে ভালো করে, নাহলে হবে না। দেখো তখন থেকে শুধু ফাও বকছি। যাই হোক, এখন এই আলুটা কাটবো, কেটে আলুটা ভাজা করবো। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগার মতন আজকের ভিডিওতে কিছুই নেই, কিন্তু তাও যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা, কালকে থেকে আবার ফুল দমে ভিডিও নিয়ে আসবো। সকাল থেকে রাত অবধি কী কী করছি সেই সব ভিডিওই আসবে কালকে থেকে আবার। তো কালকে থেকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। তো আজকের মতন টাটা, গুড নাইট। বাবা টাটা করো।
Tata bye.